এই কি নিচ্ছ একটু দেখাও।
দুবাই চকলেট টেন পাউন্ডেরটা ফোর ফিফটিতে নেমেছে। এটা একটা টাইম।
এটা একটু দেখাও, এটা একটু দেখাও। হ্যাঁ, কাছে এনো, কাছে আনো। হুম, ওকে, স্ক্যান করো, এই যে স্ক্যান করো, পরে পরে মুখ। গুড।
তিনটা মাত্র ইলেভেন ফর্টি সিক্স।
আসসালামু আলাইকুম। সকালবেলায় টেস্কো থেকে শপিং করে চলে গেলাম নাভিয়ার জন্য ইউনিফর্ম কিনতে, কারণ কিছুদিনের মধ্যে নাভিয়া আসলে স্কুলে যাবে অ্যান্ড আমরা অনেক এক্সাইটেড। তো ওর ফার্স্ট ডে স্কুল ডেফিনেটলি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা ওর জন্য সব ইউনিফর্ম কিনে এনে এখন বাসায় আসলাম। আসার সময় আমি একটু চিংড়ি মাছ আর চিকেন কিনে এনেছি। তো আজকে আমি একটু চিংড়ি মাছ রান্না করব। আমি আসলে লন্ডনে আসার পরে সবসময় ফ্রোজেন যে চিংড়ি মাছ সেরকম যেটা একদম ক্লিন করা সেইটা সবসময় খেতাম, বাট এখন আমি চিন্তা করলাম যে একটু ফ্রেশ চিংড়ি মাছ নেই, নিজে এটাকে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে কয়েকটা মশলা আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। আর এখন আমি তেলে একটু ভেজে নিব। অনেকে চিংড়ি মাছ হয়তো বা ভেজে ভুনা করে, অনেকে নর্মালভাবেই ভুনা করে, তবে আমার যে কোনো মাছ রান্না করতে গেলে সেটা তরকারি করে হোক বা ভুনা করে হোক আমার আলাদা করে ভাজতে হবে। আমার মাছ ভেজে নিলে সেটা খেতে অনেক ভালো লাগে, আর সেটা যদি চিংড়ি মাছ হয় তাহলে তো কথাই নাই। আমার এইরকম শেল সহকারে চিংড়ি মাছ খেতে খুবই ভালো লাগে। এই যে আমি হালকা করে ভেজে নিয়েছি, খুব একটা বেশি ভাজিনি, কারণ বেশি ভাজলে মাছগুলো একটু রাবারি রাবারি হয়ে যায়, তাই হালকা ভেজেছি। এখানে আমি যেহেতু একটু পেঁয়াজ কাটছিলাম তাই আজমিকে বললাম যে একটু মাছগুলোকে ভেজে দিতে। অ্যান্ড আমি এখানে লাল পেঁয়াজ দিয়ে আজকে চিংড়ি মাছ রান্না করব। সচরাচর আমি লাল পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ রান্না করি না, কারণ লাল পেঁয়াজ দিয়ে চিংড়ি মাছ বলেন বা যে কোনো তরকারি রান্না করলে আমার কাছে মনে হয় তরকারি কালারটা একটু কালচে হয়ে যায়। বাট আজকে আমার বাসায় সাদা পেঁয়াজ একদমই ছিল না, সালাদের জন্য এই পেঁয়াজটা আমি সচরাচর ইউজ করি, তো সেইটা দিয়ে আজকে রান্না করে নিলাম। তো পেঁয়াজ সফট হওয়ার জন্য একটু লবণ দিয়ে নিলাম, আর সাথে আমি একটু সাদা পেঁয়াজও অ্যাড করে নিয়েছি, কারণ আমি একটু কনফিউজ ছিলাম পুরা এই পেঁয়াজটা দিয়ে রান্না করলে পুরা তরকারিটা যদি কালো হয়ে যায়। যাই হোক, এখানে আমি আদা রসুনের কিউব করা পেস্ট দিয়ে নিলাম, আর টমেটো কেটে দিয়ে নিয়েছি, কারণ আমি তরকারিতে টমেটো গলে গেলে সেটা খেতে পছন্দ করি, আস্তে আস্তে থাকাটা আমার একদমই ভালো লাগে না। তো এইখানে আমি এখন গুঁড়া মরিচ যেটা মানে সব ধরনের মশলা দিয়ে নিচ্ছি, হলুদের গুঁড়া দিয়েছি অ্যান্ড ধনে গুঁড়া দিয়েছি আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়েছি। এখানে আমি কোনো জিরা গুঁড়া দিব না, কারণ যেহেতু মাছ রান্না করছি আর একটু পানি দিয়ে নিলাম মশলাগুলো যাতে পুড়ে না যায়। তো এই যে এখন আমি মশলা ভালো করে কষিয়ে নিব, ভালো করে সব কিছু একসাথে অনেক সময় নিয়ে তারপর কষাবো। এই তো মশলা কষানো একদম হয়ে গেছে। এখন আমি কেটে রাখা কাঁচামরিচ দিয়ে দিব, কারণ নাভিয়াকে এখন আমাদের ঝালের সাথে আমরা অভ্যাস করিয়ে ফেলেছি, ও এখন আমরা যেরকম ঝাল খাই সেটা খেতে পারে। তাই এখন আমি আস্ত কাঁচামরিচ না দিয়ে একটু ফালি করে দিলাম যাতে ঝালটা বের হয় অ্যান্ড খেতে ভালো লাগে। আর এখানে আমি আলু দিব, কারণ চিংড়ি মাছ ভুনার সাথে আমার আলু দিলে খুবই ভালো লাগে। আর ফ্রোজেন যে মটরশুঁটি আছে সেটাও অ্যাড করব। আজমি মটরশুঁটি খেতে খুবই পছন্দ করে, এর জন্য আলুর সাথে একটু মটরশুঁটি আমি অ্যাড করে দিলাম। এই যে ভেজে রাখা চিংড়ি মাছগুলো এখন দিয়ে নিলাম। এই যে দেখেন কি সুন্দর একটা কালার এসেছে। অ্যান্ড চিংড়ি মাছ ভেজে নিলে চিংড়ি মাছের থেকে যে স্মেলটা বের হয় সেইটা আমার খুবই ভালো লাগে। আমি আসলে চিংড়ি মাছ খুবই পছন্দ করি। আজমি আগে খুবই পছন্দ করে খেত, বাট ইদানিং চিংড়ি মাছ খাওয়াটা ও একটু কমিয়ে দিয়েছে, কারণ চিংড়ি মাছে গরুর মাংসে একটু কোলেস্টেরলের প্রবলেম হয়, এইটার জন্য এই খাবারগুলো ও যতটুক পারে কমই খায়, একদম তো অ্যাভয়েড করে না, বাট একটু কমিয়ে দিয়েছে। তো ভালো করে সব কিছু এখন আমি মশলার সাথে মিক্স করে নিচ্ছি। আমরা যেহেতু মানুষ তিনজন, তাই আমাদের এই খাবারটা দুই দিন ইজিলি চলে যাবে, তাই আমি দুই দিনের কথা চিন্তা করে একসাথে রান্না করে নিয়েছি। আজকে আমি ইউটিউব দেখে আসলে চিংড়ি মাছ কেটেছি। আমি ভেবেছিলাম চিংড়ি মাছ ক্লিন করা বা পরিষ্কার করা মনে হয় খুবই কঠিন কিছু হয়ে যাবে, কিন্তু না, একদমই ইজি। আমি খুব তাড়াতাড়ি করে চিংড়ি মাছ ক্লিন করে নিয়েছি। যেহেতু আগে ফ্রোজেনগুলো খেতাম, এগুলো তো এত ক্লিন করতে হতো না, জাস্ট এনে ধুয়ে রান্না করা যেত। তো এই তো এখানে আমি একটু পানি দিয়ে নিলাম, কারণ যেহেতু আলু দিয়েছি আলুটা সেদ্ধ হতে একটু সময় লাগবে, তাই আমি পরিমাণে কম পানি দিয়েছি, যেহেতু বেবি পটেটোস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এই তো একদম রান্না শেষের দিকে, বাট আমি পানিটা আরও অনেক টানাবো। অ্যান্ড তার পাশে আমি ধনে পাতা কেটে রেখেছি, আর রান্না একদম শেষ। এখন আজমিকে আমি বললাম একটু ধনে পাতা ছিটিয়ে দিতে। এই যে দেখেন ধনে পাতা ছিটানোর সময় সে কত কিপটামি করে ধনে পাতা ছিটায়, কারণ ধনে পাতা তার একদমই পছন্দ না। তো এই তো এভাবেই আমার চিংড়ি মাছটা রান্না হয়ে গেল সাদা ভাত দিয়ে। যে এই মাছটা খেতে কী যে মজা লাগবে।
তো নাভিয়ার জন্য যে ইউনিফর্মগুলো কিনেছি সেগুলো একটু দেখাই। আসলে এটা আমার জন্য অনেক বেশি ইমোশনাল, কারণ আমরা যখন স্কুলে যেতাম তখন আমার আম্মু আব্বু গিয়ে আমাদের জন্য ইউনিফর্ম নিয়ে আসতো, তারপর টেইলার্সের থেকে বানিয়ে নিয়ে আসতো। আর এখানে রেডিমেড কিনতে পারা যায়। তো নাভিয়ার স্কুল আসলে শুরু হবে, স্কুলের নার্সারি যেটা, বাট ওদের ইউনিফর্ম পরে যেতে হবে, যার জন্য আমি একটা টি শার্ট এনেছি, পোলোর যে টি শার্ট। লোগোটা আমি দেখাচ্ছি না, আরেকটা পাশে ওদের স্কুলের লোগো লাগানো। তো দুইটা এরকম পোলোর টি শার্ট কিনেছি। আর হচ্ছে এটা হচ্ছে যেহেতু ঠান্ডা দিন, যার জন্য এটা হচ্ছে একটা সোয়েট শার্ট নিয়েছি। এটার সামনেও ডান পাশে আসলে লোগো লাগানো, বা পাশে আর কি, ভুল বললাম, বা পাশে লোগো লাগানো ওদের স্কুলের। এটা হচ্ছে সোয়েট শার্ট, আর এইটা হচ্ছে কার্ডিগান। দুইটাই আমি নিয়েছি। যখন নাভিয়াকে আমি ট্রায়াল করাচ্ছিলাম, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, ওকে এত কিউট লাগছিল। আসলে খুশির যে একটা কান্না আছে না, সেটা আসলে আমার চলে আসছিল। আমি আর আজমি দুইজনই খুব ইমোশনাল হয়ে যাচ্ছিলাম যে নাভিয়ার লন্ডনের জীবনের স্কুল শুরু হবে। আর হচ্ছে এটা হচ্ছে আরেকটা বটম কিনেছি, জাস্ট আমি একটাই কিনেছি। অ্যান্ড এই কালারের বটম আসলে নাভিয়ার আছে। বটমের মধ্যে কোনো ই থাকবে না, মানে কোনো লোগো নেই, যার জন্য এই কালারের বটম পরালেই হবে। আর ভিতরে নেমের একটা জায়গা রাখা হয়েছে, যেখানে নাভিয়ার নাম আমাদের প্রত্যেকটা জায়গায় লিখে দিতে হবে, যেহেতু নার্সারিতে। আমি স্কার্ট কিনতে চাচ্ছিলাম, বাট আজমি মানা করলো, কারণ আজমি বললো সামারে আসলে স্কার্ট কিনতে, উইন্টার স্কার্ট কেনে কোনো লাভ হবে না, তাই স্কার্টটা আমরা কিনিনি। তো আমরা দুইটা করে সেট কিনেছি, যেহেতু এভরিডে যাবে ফাইভ ডেজ, দুইটা তো লাগেই, এই আর কি। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।